আমি সুজেরগুটিতে দাওয়াত খাওয়া যাই সাইফুলের বাড়িতে। দাওয়াত খাওয়া ওনার আঙ্গিনার খুলিতে গাড়িটা রাখি। রাখার পরে খাওয়া দাওয়া করার পরে আসে দেখি আমার গাড়ি নাই। আমার গাড়িতে ডিপিএস লাগা ছিল। আমি অন করে দেখি গাড়ি আমার চলে গেছে সানেরহাট। তারপরে ইতিমধ্যে আমি থানায় যোগাযোগ করি। থানায় যোগাযোগ করার পরে ওসি স্যার বলল, আমরা দ্রুতভাবে একটা জিটি করো। জিটি করার পরে উনি বলল, ফোর্স দিচ্ছি, ফোর্স নিয়ে আপনি চলে যান লোকেশনে।
লোকেশনে।
সেই লোকেশন মতে চলে যে যা গাড়ি পাই সুন্দরগঞ্জ এক ছোট্ট একটা বাজারে। ওই বাজারে যা দেখি ওরা গাড়িটা আমি অফ করে দিই। বাজারে যা এক টাওয়ারের নিচে এক ছোট্ট দোকানের কাছে যা গাড়ি যখন অফ করে দেই।
কিভাবে অফ করে দিলেন আপনি?
আমি আমার হলো ডিভাইস দিয়ে, আমার সফটওয়্যার দিয়ে আমি অফ করে দেই। অফ করে দেওয়ার পরে ওরা মেকারের কাছে নিয়ে যায়। মেকারের কাছে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে মেকার বলে সিটিআই নষ্ট হয়ে গেছে। তে ওরা সিটিআই কোথায় পায়? ও গাড়িটা ওইখানে রাখে ওরা পান সিগারেট খাওয়ার জন্য আসে। আর আমরা লোকেশন মতো যা আমার গাড়ি হয়তো 50 গজ 100 গজ আগপাস ছিলাম। হ্যাঁ, যখন ওরা দুইজনা গাড়িটা নামছে, নামার পরে যখন সিগারেট পান নিছে, ওই মুহূর্তে আমার সাথে যে এসআই ছিল ওরা দুইজনা যা ওনাদের গ্রেপ্তার করে।
হয়েছে কবে?
চুরি হয়েছে হলো 4:30টায়।
কবে, কোন দিন?
আগামী গতকাল।
গতকাল।
বিকেলবেলা।
হ্যাঁ, আমি উদ্ধার গাড়িটা করছি হলো 7:30 8টার দিকে।
উদ্ধার করলেন, উদ্ধার হলো কখন?
সন্ধ্যা।
সন্ধ্যা।
গতকালকেই?
হ্যাঁ, গতকালকেই।